হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি অ্যানাদার ব্লগ নিয়ে। সো আমি আজকে তৈরি করে দেখাবো রং বেরঙ্গের বুন্দিয়া। বুন্দিয়া যখন হচ্ছে বিভিন্ন কালার দেওয়া হয়, যদিও হচ্ছে রমজান মাসে আমরা বাইরে যে বুন্দিয়াটা পাই সেখানে হয়তো একটা বা দুইটা কালার ইউজ করা হয়। তো আমি আজকে প্রায় চার পাঁচ রকমের হচ্ছে পাঁচ রকমের বুন্দিয়া তৈরি করে দেখাবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন এই বুন্দিয়াটা। নর্মালি প্রত্যেকটা পরিবারের মধ্যে ছোট সদস্য আছে, ছোট্ট সদস্যরা কিন্তু বিভিন্ন কালারফুল জিনিসগুলো বেশি পছন্দ করে। এক্ষেত্রে যদি আপনারা হচ্ছে রং এই কালার ইউজ করে যদি হচ্ছে এই বুন্দিয়াগুলো তৈরি করে দেন, তাহলে বাচ্চারা খুবই পছন্দ করবে। আমাদের পরিবারেও যেহেতু ছোট সদস্য রয়েছে, তো সেও হচ্ছে এই কালারফুল বুন্দিয়াগুলো হচ্ছে দেখে খুবই খুশি, মানে খুবই পছন্দ করেছে সে। যাই হোক, তো বুন্দিয়া হচ্ছে যদিও রমজান মাসের বুন্দিয়াটা হচ্ছে প্রচলন বেশি, তারপরেও বুন্দিয়া কিন্তু সব সিজনে সবসময়ই খাওয়া যায়। অল্প কিছু উপকরণ নিয়ে এই বুন্দিয়াটা তৈরি করে ফেলতে পারেন। এদিকে হচ্ছে আমি বুন্দিয়া তৈরি করার জন্য মেজারমেন্ট কাপের প্রায় দেড় কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে আমি আগে থেকেই হচ্ছে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি। ছাঁকনির মাধ্যমে আগে থেকেই ছাঁকছি যেহেতু, এখন হচ্ছে আমি এই অল্প পরিমাণে লবণ, যেহেতু বুন্দিয়াটা একটু মিষ্টি হয় তো অল্প পরিমাণে লবণ দিয়ে আর হচ্ছে প্রায় অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি আস্তে আস্তে পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে হচ্ছে ডো করে নেব। একবারে কিন্তু পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে হচ্ছে এই ডোটা তৈরি করতে হবে। আমি কিন্তু অল্প অল্প পানি নিয়ে বারবার হাতের মাধ্যমে কিন্তু এটাকে হচ্ছে সেট করে নিচ্ছি। এটাকে যত বেশি যত বেশি হাত দিয়ে সেট করা যাবে তত হচ্ছে ডোটা সুন্দর এবং পারফেক্ট হবে। আমি কিন্তু একবারে পানি দেই নাই, একটু একটু করেই পানি দিয়ে হচ্ছে ডোটাকে তৈরি করে নিচ্ছি।
এভাবে আমি ডোটাকে বেশ কিছুক্ষণ যাবৎ হচ্ছে সেট করে নিয়েছি। তো আমার do ready. যেহেতু আমি হচ্ছে কালারফুল বুন্দিয়া তৈরি করব, সো আমি তিনটা, আমি এখানে চারটা পাঁচটা পাঁচটা কালার, যেটা হচ্ছে বেসনের যে অরিজিনাল কালার সেই কালারটা থাকবে। এছাড়াও আমি হচ্ছে চারটা কালার ইউজ করব। তো চারটা কালার ইউজ করার জন্য আমি অলরেডি তিনটা কাপের মধ্যে হচ্ছে সমপরিমাণে হচ্ছে ওই বুন্দিয়ার যে ডোটা সেটা হচ্ছে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রেড কালার, যে ফুড রেড কালারটা ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। কালারটা ইউজ করে ভালো করে হচ্ছে কালারটাকে মিক্সড করতে হবে। এখন দিয়ে দিব আমি অরেঞ্জ কালারটা। অরেঞ্জ কালারটা ভালো করে মিশ্রণটাকে সেট করে নিতে হবে। রং আর হচ্ছে যে কালারটা আর হচ্ছে বেসনের বেসনের যে মিশ্রণটা ভালোভাবে ওইটাকে দুইটা মিশ্রণকে ভালোভাবে সেট করতে হবে। তো আমার হচ্ছে দুইটা হচ্ছে হয়ে গেছে। এখন আমি গ্রিন কালারটা দিয়ে দিব। গ্রিন কালারটা দিয়েও এই মিশ্রণটাকে সেম প্রসেসিংয়ে বেশ কিছুক্ষণ নিয়ে এটাকে হচ্ছে মিশ্রণটাকে মিশাতে হবে। এখানে হচ্ছে চারটা চারটাই হয়েছে বেসনের যে অরিজিনাল কালার, এছাড়াও তিনটা কালার আমি ইউজ করছি, মানে করে করেছি। এছাড়াও হচ্ছে আমি তিনটা মিশ্রণ দিয়ে তিনটা মিশ্রণ দিয়ে আবার তিনটা মিশ্রণের যে ফুড কালার সেই কালারটা দিয়ে আমি আবার একটা মিশ্রণ তৈরি করব। তো সেই সুবাদে পাঁচটা কালার হবে। যাই হোক, এভাবে হচ্ছে আমার মিশ্রণ তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলো আমি চলে যাব চিনির শিরা তৈরি করতে। এখন চলে যাব পরের প্রসেসিংয়ে। তো আমি হচ্ছে এখানের জন্য দুইটা ছাঁকনি নিয়েছি, একটা দিয়ে হচ্ছে বুন্দিয়া দিব আর একটা দিয়ে বুন্দিয়া উঠাবো। তো আমি এখানে হচ্ছে একটা প্যান বসায় দিছি। প্যানের মধ্যে আমি প্রায় ছোট কাপে হচ্ছে তিন কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন সেই সেম কাপে হচ্ছে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিব।
আগেই শিরাটা তৈরি করে নিচ্ছি আমি। বুন্দিয়াটা যে শিরাতে দিব সেই শিরাটা আগে থেকেই তৈরি করে নিচ্ছি। বুন্দিয়াগুলো হচ্ছে গরম থাকা অবস্থাতেই আমি তারপর হচ্ছে ভেজে চিনির শিরাতে দিয়ে দিব। এই জন্য শিরাটা আগেই তৈরি করে নিয়েছি। এই বুন্দিয়া, কালারফুল বুন্দিয়াগুলো কিন্তু তৈরি করে আপনারা বেশ কিছুদিন ঘরের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর মাঝে মাঝে চিনির শিরাতে দিয়ে দিলেই হচ্ছে বুন্দিয়া রেডি। তো আমি চিনির শিরাটাকে বারবার হচ্ছে বারবার হচ্ছে নেড়ে দিচ্ছিলাম। এদিকে আমি হচ্ছে চিনি শিরাতে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি একটা ভালো সুন্দর একটা স্মেল আসার জন্য। যেহেতু আমি পানির পরিমাণ শিরাতে পানির পরিমাণ কম দিয়েছি, সেহেতু আমার খুব বেশি সময় লাগবে না শিরাটা হতে। এদিকে আমি হচ্ছে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি বুন্দিয়াটার মধ্যে ভালো একটা স্মেল আসার জন্য। ভালো একটা স্মেল আসবে, প্লাস হচ্ছে এটার মধ্যে হচ্ছে ভালো একটা অন্যরকম একটা স্বাদও আসবে। তো আমার চিনি শিরা প্রায় রেডি হয়ে গিয়েছে। আগেই বলেছি চিনির শিরাতে পানি যত কম দেওয়া হবে তত অল্প সময়ের মধ্যে শিরাটা তৈরি হয়ে যাবে। যাই হোক, আমার চিনির শিরা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আরেকটা প্যান বসায় দিছি এটা বুন্দিয়াটাকে ভাজার জন্য। প্যানের মধ্যে হচ্ছে আমি ভাজার জন্য খাবার তেল দিয়ে দিছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন হচ্ছে আমি বুন্দিয়াগুলো আস্তে আস্তে করে একের পর এক দিয়ে কি করে নেব। তো আমি হচ্ছে প্রথমেই বেসনের যে কালারটা সেই কালারটা দিচ্ছি। তো এভাবে আমি একে একে সবগুলা বুন্দিয়া, সবগুলা হচ্ছে সব কালারের বুন্দিয়াগুলো একবারে ভেজে নেব। এভাবে কিন্তু আপনারা চাইলে হচ্ছে তৈরি করে হচ্ছে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারেন। যদিও বুন্দিয়াগুলো দেখা যাচ্ছে যে লেগে গেছে, এগুলো যখন হচ্ছে একটু শক্ত হয়ে আসবে তখন কিন্তু বুন্দিয়াগুলো হচ্ছে এমনিই খুলে যাবে। যাই হোক, এভাবে আমি হচ্ছে একে একে সবগুলা বুন্দিয়া ভেজে নেব।
আর হচ্ছে যেটা হচ্ছে ই করতে হবে সেটা হচ্ছে ছাঁকনি, যেই ছাঁকনি দিয়ে আপনি বুন্দিয়া দিবেন সেই ছাঁকনিটা বারবার ধুয়ে শুকনা শুকনা টিস্যু বা শুকনা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এভাবে আপনারা চাইলে আপনারাও কিন্তু তৈরি করে ফেলতে পারেন হচ্ছে বুন্দিয়া। আর বুন্দিয়া বুন্দিয়া তৈরি করে কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি গ্রিন কালারটা দিয়ে দিব। গ্রিন কালারটাও কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। যখন এটা চিনির শিরাতে পড়বে তখন কিন্তু এটার কালারটা আরও বেশি সুন্দর আসবে। তো এভাবে একে একে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিব। দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো হচ্ছে নিজে থেকেই হচ্ছে সরে যাচ্ছে। এখন আমি এই বুন্দিয়াগুলোকে উঠায় নেব। এখন আমি অরেঞ্জ কালারটা দিয়ে দিব। অরেঞ্জ আর গ্রিন কালারটা আমি হচ্ছে একসাথেই হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন বাকি যে অরেঞ্জ কালার অরেঞ্জ কালারেরটা ছিল সেটাও আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো বুন্দিয়া ভেজে নিতে হবে। এখন আমি বুন্দিয়াগুলো ভালো করে ভেজে নেব। যদিও হচ্ছে দেখা যাচ্ছে বুন্দিয়াগুলো লেগে গেছে, কিন্তু বুন্দিয়াগুলো কিন্তু হচ্ছে একটু যখন শক্ত হয়ে গেছে তখন এগুলা ধরলেই হচ্ছে বুন্দিয়া একটার সাথে আরেকটা হচ্ছে মানে খুলে যাবে। এখন আমি রেড কালারটাও ভেজে নেব। একে একে সব কালারের বুন্দিয়াগুলো ভেজে নেব।
এখন আমি বাকি অংশটুকু, বাকি যেটুকু ছিল রেড কালার, সেটাও ভেজে নিব। বুন্দিয়াগুলো কিন্তু বেশি করে ভাজা যাবে না, শক্ত করে, খুব বেশি শক্ত করে ভাজা যাবে না। খুব বেশি শক্ত করে যদি ভাজা হয় তাহলে এটার মধ্যে কিন্তু চিনি শিরাটা ঢুকবে না। তাই বুন্দিয়াগুলো হালকা ভেজে নিতে হবে। হালকা বলতে মিডিয়াম, মিডিয়াম করে ভেজে নিতে হবে, যেন চিনি শিরাটা বুন্দিয়ার মধ্যে ভালো করে ঢুকে। এটা অবশ্য মাথায় রাখতে হবে। এদিকে আমি বুন্দিয়াগুলোর মধ্যে যে তিনটা ফুড কালার ইউজ করেছি, সেই তিনটা ফুড কালার দিয়ে আবার আরেকটা কালার আসে, সেটা অনেকটা কাঠালি কালারের মতো, তো সেই কালারটাও আমি ইউজ করেছি। টোটালি হচ্ছে আমি পাঁচ কালারের বুন্দিয়া তৈরি করেছি। আসলে যত বেশি কালার হবে তত বুন্দিয়াগুলো দেখতে সুন্দর হবে। বিভিন্ন কালারের বুন্দিয়া কিন্তু হচ্ছে খুব সুন্দর, খুব ভালো লাগে। বাচ্চারাও কিন্তু এই মানে এই কালারফুল বুন্দিয়াগুলো খুবই পছন্দ করে। যেহেতু আমাদের পরিবারের একটা ছোট সদস্য রয়েছে, সেও এই কালারফুল বুন্দিয়াগুলো খুব পছন্দ করেছে। যাই হোক, এখন যে পাঁচ রকম কালারের হচ্ছে বুন্দিয়া ছিল, সবগুলাকে আমি একসাথে মিশিয়ে চিনি শিরাটা এদিকে এদিকে একটু গরম করে নিচ্ছি। তারপর গরম শিরার মধ্যে হচ্ছে আমি বুন্দিয়াগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এইভাবে বুন্দিয়া তৈরি করে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারেন। মাঝে মাঝে চিনির শিরাতে ডুবায় হচ্ছে এটাকে খাইতে পারেন। তো এইভাবে আমি নাড়াচাড়া করে হচ্ছে পুরা সবগুলা বুন্দিয়ার মধ্যে যেন সমান ভাগে হচ্ছে চিনি শিরাটা ঢুকে সেই রকমভাবে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। এবং নাড়াচাড়া করে এটাকে নাড়াচাড়া করে এটাকে পাঁচ মিনিটের পাঁচ দশ মিনিটের মতো হচ্ছে রাখতে হবে। যেহেতু আমার হাতে সময় কম, সেজন্য হচ্ছে দশ মিনিটের মতো আমি শিরার মধ্যে হচ্ছে ডুবিয়ে রাখছি। কেউ যদি আরও বেশি সময় হচ্ছে চিনি শিরাতে ডুবিয়ে রাখেন তাহলেও হবে। তাহলে এটার মধ্যে হচ্ছে পুরোপুরিভাবে হচ্ছে চিনির শিরাটা যাবে।
এদিকে চুলাটাকে আমি অন করে দিছি যেন চিনির শিরাটা একটু ভালো করে হচ্ছে গরম অবস্থায় ঢুকে যায়। গরম অবস্থায় এমনিতেও কিন্তু চিনির শিরাটা বেশি ঢুকে। তো এইভাবে বারবার নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে আমি হচ্ছে দশ মিনিটের মতো রাখবো। তো দশ মিনিট পরে আমি ফিরে আসলাম, এটাকে আবার একটু নাড়াচাড়া করে দিতে আসছি। ইতিমধ্যে আমার কিন্তু হচ্ছে বুন্দিয়া হয়ে গিয়েছে। বুন্দিয়ার বুন্দিয়া থেকে একদম রস বের হচ্ছে, যে দেখতেই পাচ্ছেন বুন্দিয়ার মধ্যে থেকে রস বের হচ্ছে। তো একদম পারফেক্ট বুন্দিয়া হয়ে গিয়েছে, কালারফুল পারফেক্ট বুন্দিয়া হয়েছে। এখন হচ্ছে আমার প্রায় পনেরো বিশ মিনিটের মতো হয়ে গেছে। বুন্দিয়াগুলো চিনি শিরাতে ডুবায় রাখছিলাম। আরও বেশি সময় ডুবায় রাখলে কিন্তু আরও বেশি হচ্ছে বুন্দিয়ার মধ্যে হচ্ছে চিনি শিরাটা যাবে। যাই হোক, তো আমি হচ্ছে এখন পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন কতটা হচ্ছে কালারফুল হয়েছে বুন্দিয়াগুলো। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আসলে ছোট সময় আমিও যখন হচ্ছে এই বুন্দিয়া খাইতাম তখন এই কালারফুল বুন্দিয়াটা আমিও খুব পছন্দ করতাম। তো এই যে আমার বুন্দিয়া রেডি। যাই হোক, আপনারা চাইলে আপনারা ঘরের মধ্যে এরকম বুন্দিয়া তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।